ইসলামী ব্যাংকে টাকা রাখলে সে মুনাফা নিতে হবে, খেতে হবে না। সব ব্যাংকের মুনাফা হারাম। এদেশে এমন কোনো ব্যাংকিং ব্যবস্থা নেই যার টাকা, যে টাকা ইসলামী ব্যাংকেটাও হারাম, নিজে খেতে পাবেন না। এ বাচ্চা যাও। দেশের সকল ব্যাংকিং ব্যবস্থায় যদি সুদী ব্যবস্থা হয়ে থাকে তাহলে আমরা আর্থিক লেনদেন করব কিভাবে? নিরুপায় হয়ে। চাকরি করার নিরুপায় দুটো এক নাকি? রুজি অন্য জায়গাতে উপার্জন করতে পারি না। একটা লোক বলছে যে সিডি ক্যাসেটের কথা যে আপনি বলছেন, তা আপনার বক্তব্য তো আমরা টিভিতেই দেখি। বলছে আচ্ছা ছুরি দিয়ে গরু জবাই করা যায়, তো ছুরি হারাম আর ছুরি দিয়ে মানুষও জবাই করা যায়, তাহলে ছুরি হারাম না মানুষ জবাই করা হারাম? অতএব দুটাকে একই রকম মনে করা হবে না।
এই সাজ্জাদ, ওদিক দাও, ওদিক।